Hello friends, good morning.
Morning.
সকাল সকাল চলে এসেছি চায়ের সাথে তোমাদের সাথে। চা নিয়েছো, বিস্কুট নাওনি?
আজকে আড্ডাটা চার সাথে আড্ডা হবে এবং
তো কারা কারা ঘুম থেকে উঠে পড়েছো একবার অবশ্যই কমেন্টস করো। আমরা চা নিয়ে চলে এসেছি, সাথে বিস্কুট। ঘুম থেকে কেউ উঠেছো এখন? মনে হয় মর্নিং এ ওঠেনি এখনো,
সবাই উঠবে।
অনেকে ঘুমায় তো 8টা পর্যন্ত। তো কারা কারা অনলাইনে আছো ঝটপট একবার জয়েন হয়ে যাও।
একটু তাড়াতাড়ি যেতে ভালো হতো, দেরি হয়ে গেল। এখন সব বাজার ফাজার যাবে, তাই না?
কোথাও দেরি হয়েছে, এখন অনেকে ঘুমোয়,
আর এমনি সানডে, তাও বটে।
রবিবার বলে কথা।
আমরা ঘোরা উঠছি বলে সবাই কি উঠবে?
আর ভোর নাই, সূর্য মামা উঠে গেছে।
হ্যালো, কেউ কি আছো?
আজকে সকালে সকালে তোমাদের সাথে একটু গল্প করবো বলে চায়ের সাথে চলে এসেছি, যে চা খেতে খেতে একটু গল্প হবে। তো কারা কারা ঘুম থেকে উঠে পড়েছো, অনলাইনে আছো, ঝটপট একটু জয়েন হয়ে যাও তো। কারা কারা ঘুম থেকে উঠে পড়েছো, চায়ের সাথে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। আর কারা কারা চা খাওনি আমাদের বাড়িতে চলে এসো, একসাথে আড্ডাও হবে, চা খাওয়াও হবে, কি বলো?
যে চা খেয়েছে, যে চা খেয়েছে সে চা খাবে না?
জয়েন হয়ে নিশ্চয়ই খাবে।
তাহলে
যে চা খেয়েছে সেও খাবে, যে খায়নি সেও খাবে।
সবাই চলে এসো।
সবাইকে নেমন্তন্ন রইল। সকালে সকালে কে না চা খায়? সকাল সকাল।
তোমরা যদি অনলাইনে থাকো অবশ্যই একবার কমেন্টস করবে তো। আর আমার তরফ থেকে সবাই বন্ধুদেরকে গুড মর্নিং।
আচ্ছা, তোমাদের নোটিফিকেশন গুলো ঠিকঠাক পৌঁছাচ্ছে তো?
ঠিক মতো শোনা যাচ্ছে কিনা ওটা তো একবার কমেন্টসে জানাবে তো। অনেক সময় নেটে ডিস্টার্ব করে না, নেটটা প্রচন্ড স্লো চলছে, কালকে প্রচন্ড ডিস্টার্ব করছিল।
11 জন এসছে, ল্যান্ড করেছে, কিন্তু দেখতে পাচ্ছি না।
আর তোমরা আমাদের ভিডিও দেখছো, কমসে কম একটা লাইক তো করো, তাহলে তো আমাদের আরো বেশি ভালো লাগবে না যে তোমরা আমার ভিডিও দেখছো, কমেন্টসও করছো না, লাইকও করছো না। প্লিজ একটা লাইক তো করো। কারা কারা অনলাইন আছো? না,
হাই বিশ্ব FF, hello, good morning.
hello, good morning.
কোথা থেকে বলছেন?
আমাদের আওয়াজ তোমরা কি ঠিক মতন শোনা যাচ্ছে? নমস্কার দাদা বৌদি, আপনারা কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো তো? Good morning.
কোথা থেকে বলছো?
বাংলাদেশ, বাংলাদেশের সিলেট জেলা থেকে দেখছি। Very good, very good, thank you, thank you.
Thank you আমাদের সাথে লাইভে Join হওয়ার জন্যে।
ভালো আছেন তো আপনারা?
আমার কুকিং চ্যানেল ভিডিও দেখা হয়? আমি তো চশমার জন্য লেখাও পড়তে পারছি না।
দর্শন পারো।
খুব ভালো লাগছে আমাদের সাথে লাইভে জয়েন হওয়ার জন্যে।
হুম হুম।
তাহলে বড় করে দেখাচ্ছেন না কেন?
হ্যাঁ,
বড় করে দেখাচ্ছেন না কেন?
কি?
ছোট ছোট যায় আর কি।
ও, আমাদের লাইফটা ছোট ছোট করে যাচ্ছে।
জানে কার কাছে কম পৌঁছায়।
আমার কুকিং চ্যানেল আছে, ভিডিওগুলো কি দেখা হয়?
আরে আপনাদের লাইভ একদম পাসপোর্ট সাইজ থেকে কিছুটা বড় দেখাচ্ছে, তাই মানে একদম ছোট ছোট দেখা যায়।
ও তাই এরকম হচ্ছে?
ওটা লাইভটা কমপ্লিট হওয়ার পর তারপর ওটা বড় হয়ে যাবে।
না না, সাথে সাথেও তো এখন তো বড় দেখবে না।
হুম, ওটা সেটিংটা দেখতে হবে।
Thank you বলে দেওয়ার জন্য। আমরা একটু দেখবো সেটিং এ মনে হয় হতে পারে একটু ভুল হতে পারে, সেটিংটা চেক করব।
ফোনের সেটিংটা দেখতে হবে আমাদের,
বলে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
কেন এটা নতুন ফোন তো, তো পুরো সেটিং ঠিকঠাক বুঝে উঠতে পারেনি। তো আপনি যখন বললেন আমরা নিশ্চয়ই দেখবো, একটু ঘাটাঘাটি করবো, যে নেক্সট টাইম যাতে ঠিকঠাকভাবে লাইভটা করা যায়।
খুব ভালো লাগছে লাইভে আসার জন্য।
Thank you.
এইভাবে লাইভে এসে কমেন্টস করার জন্য অনেক। আর একটা কি লিখেছে? আমি তো বুঝতে পারছি না, চশমা না পড়লে।
আরেকটা আমরা আউট করে দিলে কি বড় হয়ে গেল।
কোথা থেকে এটা?
বাংলাদেশে তারপরে
হ্যাঁ, জুম হয় কি?
কেটে আছে।
ও লিখেছে কি জুম করার জন্য নাকি? ও,
ঠিক দেখাচ্ছে এবারে?
জুম করলে হয় নাকি? ওটা সেটিং এ গিয়ে দেখতে হবে। অবশ্যই দেখবো, সেটিং এ ভুল হতে পারে। লাইফটাই এরকম ঠিক মতন যদি না আসে তাহলে মানুষের ইয়ে করবে কি করে? হ্যাঁ, বলে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। খেয়াল রাখবো, দেখতে হবে একবার সেটিং এ গিয়ে। কারা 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 অনলাইনে আছো একবার অবশ্যই কমেন্টস করো।
লাইভ চলছে নাকি?
হ্যাঁ, লাইভ করছি।
লাইভ চলছে, ঠিক আছে, পরে আসছি।
তোমার চশমাটা দাও, তুমি পড়তে পারছো না, আমিই পড়ি। লেখা ঠিক মতো পড়া যাচ্ছে না। সৈয়দ মহিন্দুর রহমান চৌধুরী, সেই তাপটি যদি বাড়ির দিন দেখবেন অনেক বড় হয়ে গেছে দাদা এবং বৌদি।
ডান করে দেখুন একটি চিহ্ন আছে,
ঠিক আছে, অবশ্যই দেখবো ভাই।
দাঁড়া, ডান করে একটা চিহ্ন আছে, কোনটা?
হ্যাঁ,
এটা নাকি
ডানকুনে দেখুন, ডানকুনে দেখুন, দেখুন আছে, সেটাকে দেখতে একদম একদম মোবাইলের সেটিংসের মানে ছোট্ট একটা দেখো, এটা কি? এটা গ্রিন হয়ে গেল। দিলে দেখবেন বলিউডের বড় একটু দাগ আসবে, সেই দাগ বলিউডের একটা সেটা দাগ আসবে। কোনটা? ওই পেনের মধ্যে যেটা আছে সেটা নাকি? হুম হুম, ওটা দেখো তো। না গো, হচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না তো। এটা হচ্ছে অফ হয়ে গেল। থাক, পরে দেখবে।
হুম,
হুম,
যাচ্ছে।
হচ্ছে না তো, চেঞ্জ হয়ে যাচ্ছে,
ঘাটতে হবে একবার।
গ্রিন হয়ে গেল আউটলাইনটা।
ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল,
দেখতে হবে কিভাবে হচ্ছে। অবশ্যই দেখবো।
একবার ঘাটতে হবে।
হুম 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 নিচের এটা সরিয়ে দাও।
দিলাম।
হ্যাঁ, সেটিং গিয়ে দেখতে হবে কোথায় কি হচ্ছে, কারণ ঠিক মতন হচ্ছে না। হ্যাঁ, কেন এমন হচ্ছে? কারা কারা ঘুম থেকে উঠে পড়েছো, আমাদের লাইভটা দেখছো, তার সাথে সাথে অবশ্যই আমাদের সাথে জয়েন হয়ে যাও। আমাদের চা খাওয়া হয়ে গেছে,
ঠিক আছে, বাজার যেতে হবে।
আজকে রোববার বলে কথা। তো খুব ভালো লাগলো আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। তো এখানে আমি রাখলাম, বাজার যাবে বলছে, বাজার আজকে রোববার নাকি।
এখন রাখি, রাত্রে আবার আসবো, আবার দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকুন, বাই।
টাটা, বাই।